হঠাৎ ঘূর্ণিঝড়, চাঞ্চল্য শালবাদরা পাহাড়ের পাথর খাদানে। এদিন বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত শালবাদরা পাহাড় ও মাসরা গ্রাম পঞ্চায়েতের অধীনে চাঁদনি মোড়ের কিছু পাথর খাদানে এক ঘূর্ণিঝড় দেখা যায়। যদিও ঘূর্ণিঝড়টির আকার বিশাল ছিল না। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা যায়। ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। সৌগত মণ্ডলের রিপোর্ট, দর্পণ টিভি, রামপুরহাট। আগুনে ভস্মীভূত বাড়ি সদাইপুরে। সদাইপুর থানার হাজরাপুর গ্রামে পিলু অঙ্কুরের খড়ের বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায় বুধবার। জানা যায় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগে। একমাত্র খড়ের বাড়িটি পুড়ে যাওয়ায় ঘটি বাটি কাপড় সহ প্রয়োজনীয় কাগজপত্র ও পুড়ে ছাই হয়ে যায়। গ্রামবাসীরা আগুন নেভানোর জন্য চেষ্টা করলেও সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় মুহূর্তের মধ্যে। সিউড়ি থেকে পরে দমকলের একটি ইঞ্জিনও আসে। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, দর্পণ টিভি, হাজরাপুর।
না, এখন মাঠে তখন কত ধান চুরি হতো, কত ফসল পাতি এখন।
এই চাতুন ছিল এখানে ভাত, এইখানে
হ্যাঁ হ্যাঁ
ও এইখানে একাতে
বাইরে ভাত চাতুন। আর এই ছিল ওখানে ধান আছে, এই তো জানেই না, এই মুখে আবার আ আ করছে আমাদের বোট নাকি বেরিয়ে এসেছে।
হুম হুম হুম
আমাদের বোট ওখানে মকুলাদি ওখানে ধান ঝাড়াইছিল পা মেশিনে।
হুম
ওখানে বলছে ওকে উঠবো হাত তাহলে আগুন উঠে গেছে, তাহলে আগুন উঠে গেছে। ওরা তখন খুঁজে না পেয়ে তখন এখানে মিষ্টি দিন বলে সুনিতা স্বামী ও এসেছে, তারপরে পিলু ছিল, তারপরে আর একটা ছিল, একটা ওইখান থেকে একটা মহিলা এসেছিল।
আমাদের সে বানি সব দোকানে থেকে।
ওরা সব বলতে বলতে আগুন তখন মনে করো ওই ধারে না উঠতে উঠতে আগুন এই ভেতর ভেতর গিয়ে ওই দিকে উঠে গেছে। জল ভরে দিয়েছে সামাসালে পাইপ এদিকে জল ওইদিকে সামালতে পারলে না।
ফায়ার ব্রিগেডে খবর দিয়েছিল?
ও উঠতে এসে এদিকে মানুষ চালাইছে, এদিকে ওই।
ছিল, টাকা ছিল,
কি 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 ছিল বাড়ির মধ্যে?
কিছুই পাকাতে পারি নাই। তোমার চাল বাঁশকাতে বা আমার দান্ডার থাল এগুলো সব ছিল, হাঁড়ি হান্ডা গুলো সব এগুলো ছিল। কেউ ঢুকতে পারে, কেউ বাগ দিতে পারে না।
আগুনটা লাগলো কিভাবে?
আগুনটা আবার ওই আমার ওখানে ভাড়া আনছে, আমি ভাড়াতে গেলাম, টাক আগুন দেখছি এখানে। আমি ওই ধান দিয়েছি ওখানে, আমি এসে দেখছি আমি ছেলে হবা, এবার ছেলে নামাবো না আমি জল দেবো। তখন আমার মুখে রা নাই, কিছুই নাই আমার।
কি কারেন্ট থেকেই হয়েছে নাকি?
কারেন্ট থেকে এই কোণে থেকে লেগেছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম পিলু অঙ্কর।
মল্লারপুরে অবৈধভাবে বালি তোলার জন্য সৃষ্টি হয় চাঞ্চল্য। এলাকাবাসীরা পথ অবরোধ করে সমস্ত বালি পাচারকারীদের গাড়ি আটকাবার উদ্দেশ্যে। এলাকাবাসীরা জানান, তাদের অবরোধে নামার আগেই কয়েকটা গাড়ি বালি বোঝাই করে চলে যায় এবং কিছু গাড়ি ধরা পড়ে। এরপর এলাকাবাসীরা পুলিশে খবর দেয় এবং পুলিশ এসে গাড়িগুলিকে নিয়ে যায়। দর্পণ টিভি, মল্লারপুর।
বক্তব্য বলো।
এই ঘাটে তুলিনি, তবু আমাদের দিন দিলে রে।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে এই ঘাটে অবৈধভাবে বালি পাচারকারীরা বালি পাচার করছে, তা সেই রাস্তা অবরোধ করে সমস্ত বালির গাড়ি আটকাবার জন্য। কিন্তু আমাদের বালি গাড়ি আটক করার আগেই 10খানা গাড়ি প্রায় বালি লোড করে নিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। একটা কিছু গাড়ি ধরা পড়েছে, পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ এসে মানে সেই গাড়ি ধরে নিয়ে গেল। এবং বালি পাচারকারীদের নাম দেওয়া হয়েছে পুলিশকে, তা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। হ্যাঁ, তা পুলিশকে কালকে কম করে 10 থেকে 12 বার ফোন করেছি, আজও ফোন করা হয়েছে, তাতে ফোন করে পুলিশ এসেছে।
আমার মনে হচ্ছে যেন পুলিশের সঙ্গে জড়িত আছে। হ্যাঁ, কেননা এত ক্ষতি করছে, রাস্তার ক্ষতি, স্কুলের ছেলেদের ক্ষতি। এই সেদিন দুটো ছেলে মারা যেত পরশুদিন, এমন অবস্থা, এই অ্যাক্সিডেন্ট করেছে, তারপরে দুটো ছাগল মেরেছে। হ্যাঁ, এইভাবে এরা মানে বালি পাচার করছে। এবং বালি পাচারকারীদের নাম দেওয়ার সত্ত্বেও পুলিশ যে কেন যে তাদেরকে তুলছে না, এর জন্য আমরা এসডিপিওকে জানাবো এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানাবো এবং দরকার হলে মুখ্যমন্ত্রীর কাছে যেও আমরা কথা বলবো এবং সমস্ত পিটিশন লেখা হয়েছে, এগুলো আমরা সব জমা দেবো।
কি নাম আপনার?
আমার নাম রাজেন্দ্র সাহা।
কোন পদে আছেন?
আমি এখন আছি পঞ্চায়েত সদস্য।
ভারত পাবলিক স্কুল, বাংলা ইংরাজি মাধ্যম, রাজনগর, ডাকবাংলো, বীরভূম। ভর্তি চলিতেছে অঙ্কুর হইতে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। ভর্তির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8972667303, 9735834150, 8145405540, 9064278535। Barsha dyeing and printing. এখানে তসর সিল্কের উপর ডাই ও হ্যান্ড প্রিন্ট করা হয়। তাঁতিপাড়া, বীরভূম। যোগাযোগ 7407119937 ও 8159977875।
নবীনবরণ ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান রাজনগর মহাবিদ্যালয়ে। রাজনগর মহাবিদ্যালয়ে নবীনবরণ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হল বৃহস্পতিবার। মহাবিদ্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে চন্দন ফোঁটা ও ফুলের তোড়া দিয়ে মহাবিদ্যালয়ে নবীন ছাত্র ছাত্রীদের বরণ করে নিল মহাবিদ্যালয়ের দ্বিতীয় ও তৃতীয় বর্ষের ছাত্র ছাত্রীরা। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর ইফতিকার হাসান, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সুকুমার সাধু, পঞ্চায়েত প্রধান হাসুরানী গড়াই, মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষা আরিফা সুলতানা প্রমুখ। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিভিন্ন বিভাগের স্টল করা হয়। এদিন মহাবিদ্যালয় কৃতি ছাত্র ছাত্রীদের পুরস্কৃত করা হয়। মহাবিদ্যালয়ের তরফ থেকে আয়োজিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। দর্পণ টিভি, রাজনগর।
কলেজটা এখনও যা আছে অনেক কিছু জিনিসটা এখানে সবারই কোঅপারেশন দরকার আছে। এই কলেজটা জাস্ট এখন ইনিশিয়াল স্টেজেই আছে। এখানে সবার কোঅপারেশন থেকে এই কলেজটা যাতে আরও একটা ভালো জায়গাতে স্থান পাক, সে আমরা সবাই চাইবো। আর
খুব ছোট থেকেই বড় হচ্ছে, মাত্র 9 বছর বয়স।
আস্তে আস্তে হাঁটতে শিখছে। এই কলেজের যেমন রুমগুলো হয়েছে, ওপরেও রুম স্যাংশন হয়েছে, জেলা পরিষদ থেকে কাজ শুরু হবে আগামী বছরের মধ্যে। এইখান থেকে পিচ রোড পর্যন্ত ঢালাইও হয়ে যাবে। সেদিক দিয়ে আমরা যথেষ্ট সচেষ্ট আছি।
ভলেন্টিয়ার যারা আছো তারা একটু মঞ্চের ডান দিকে এসো।
একটা কাঠিকে জোড়া লাগালো এবং কলাটাকে পেরে খেতে পারে। এর থেকে আমরা বুঝতে পারি যে
বিশেষত নবীনদের জন্য এই অনুষ্ঠান, সেই ঠিক আছে, করে নেওয়া হচ্ছে। হবে খাবার দিতে হবে।
আপনি এটা দিয়ে দিতেন না তাহলে।
তোমরা একটু মঞ্চটা তৈরি করতে সহায়তা করবে।
কলেজটা গড়ে উঠুক ভালো ভালো জায়গাতে, এই ডিস্ট্রিক্টে ভালো নাম করুক, প্লাস এই রাজ্যতে ভালো জায়গায় স্থানে যাক। হ্যাঁ হ্যাঁ,
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন? ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রছাত্রীদেরকে আমি বলবো কি এই স্কুল যেহেতু এখানে খুব পিছিয়ে পড়া জেলা আছে, এই ব্লক আছে, এখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা খুবই এ আছে, নিশ্চয়তা খুব বেশি একটা নেই, কিন্তু এরা যার দিক থেকে যদি লেখাপড়া খুব ভালো করে করতে পারে তখন এখানে ভালো স্কোপ আছে। হ্যাঁ, সব রকম উন্নয়ন করার স্কোপটা আছে। এরা এইখানকার নাগরিক, একটা ভালো নাগরিক হয়ে ভালো জায়গাতে এই জায়গায় এই স্থানকে নিয়ে যেতে পারবে।
আজকে প্রত্যেক বছরের মতো এবছর আমরা অনুষ্ঠান করেছি, সেটা হচ্ছে 2018-19 শিক্ষাবর্ষের নবীনবরণ এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো আমার ছাত্রছাত্রীদের পক্ষে একটাই কথা বলার আছে যে তারা যেন আজকে যারা আর কি নাগরিক, তারা যেন ভবিষ্যতের ভালো মানুষ হয়ে ওঠে, এবং আমি আশাবাদী তারা ভবিষ্যতে আরও ভালো মানুষ হয়ে উঠবে এবং তারা নিজেদের ঠিক জীবন দর্শনটাকে ঠিক নিজেরা ঠিক করতে পারবে, এবং তার সেই দিকে দিশা দেওয়ার জন্য কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে সব সময় তাদেরকে সাহায্য করা হবে।
সমস্ত আয়োজনের পর হঠাৎ স্থগিত টীকা-করণ কর্মসূচি।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ ও ব্যবস্থাপনায় 29শে নভেম্বর থেকে 9 মাস বয়সী শিশু থেকে 15 বছরের কম বয়সী কিশোর কিশোরীদের হাম ও রুবেলা টিকাকরণ অভিযানের কথা থাকলেও শেষ মুহূর্তে অর্থাৎ 28শে নভেম্বর স্বাস্থ্য ভবন মারফত স্বাস্থ্যকেন্দ্রগুলোতে জানান দেয় আগামীকাল টিকাকরণ শিবির বন্ধ থাকবে। শেষ মুহূর্তে স্বাস্থ্য দপ্তর থেকে জানানো হয় অনিবার্য কারণবশত টিকাকরণ শিবির স্থগিত করা হলো, পরবর্তীকালে দিনক্ষণ জানানো হবে। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, দর্পণ টিভি, বীরভূম।